Hello viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। তো আজকে আমি আপনাদের মধ্যে রাশিয়ান 5টি সাইট শেয়ার করব, যেখান থেকে আপনারা 100-তে 100% পেমেন্ট পাবেন। তো প্রত্যেকটা সাইট থেকে আমি আগে আপনাদেরকে প্রমাণ সহ দেখাবো। আমি এই প্রত্যেকটা সাইট, মানে এখানে 5টা সাইট আছে, এই 5টা সাইটে আমি আপনাদের সামনে উইথড্র করব। উইথড্র করার পর আপনারা নিজের চোখেই দেখতে পারবেন যে সাইটটি পেমেন্ট করে কিনা। ইনস্ট্যান্ট পেমেন্ট কিন্তু করে দেয় এবং এই সাইটগুলো বর্তমানে রাশিয়ান সাইটের মধ্যে সবচাইতে টপ ট্রেন্ডে রয়েছে। অবশ্যই আপনারা এই ভিডিওটি দেখেন, আমি শর্টকাটে আপনাদেরকে প্রুফটা দেখিয়ে দিই। তো গাই, আপনারা যারা মূলত দেখা গেছে অনলাইন প্ল্যাটফর্মে কাজ খুঁজে থাকেন, ভালো সাইট পাচ্ছেন না, আমি তাদেরকে বলবো আপাতত আপনারা এই রাশিয়ান সাইটগুলোতে কাজ করেন। এখান থেকে কিন্তু বেস্ট একটা আর্নিং আপনি করতে পারবেন যদি আপনি সময় মতো এখানে কাজ করতে পারেন এবং কাজগুলো বুঝতে পারেন। তো আপনারা অনেকেই আমাকে বলছিলেন যে ভাই রাশিয়ান সাইটের কিছু সাইট শেয়ার করেন যেগুলো পেমেন্ট করে। তো আজকে আমি আপাতত আপনাদের মধ্যে প্রমাণগুলো দেখাবো যে এখান থেকে পেমেন্ট করে কিনা। আমি জাস্ট এখান থেকে উইথড্র করে আপনাদেরকে দেখাবো এই 5টা সাইট যে আসলে পেমেন্ট করে কিনা। দেখেন আমার এখানে বর্তমানে 143 রাবেল আছে, তারপরে এই অ্যাকাউন্টে 160 রাবেল আছে, এখানে 127 রাবেল আছে, এখানে 87 রাবেল আছে, আর এখানে প্রায় 26 রাবেলের মতন আছে। তো এই প্রত্যেকটা সাইট থেকেই উইথড্র করব এবং আমি আমার পেয়ার ব্যালেন্সটা আপনাদেরকে দেখাই। আমার ব্যালেন্সে বর্তমানে আপনারা দেখতে পারতেছেন প্রায় মনে হয় $1.31 মতো আছে, মানে ডলার আছে $1.26 এবং একটা রাবেল আছে এখানে, ঠিক আছে। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটি। তো আমি প্রথমেই যেটা শুরু করব সেটা হচ্ছে এখান থেকে আমি শুরু করতেছি ipweb থেকে, বা এখানে ipgold আছে। এগুলো কিন্তু ভাই খুবই টপ ট্রেন্ডিং সাইট। এখান থেকে জাস্ট আপনি লাইক, কমেন্ট এবং এখানে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, তাতেই কিন্তু আপনার ইনকাম হয়ে যাবে। তো এই সাইটগুলো কেউ মিস করবেন না, আপনারা এখানে কাজ করেন, ভালো ইনকাম করতে পারবেন। তো এখান থেকে যদি আমি উইথড্র করতে চাই তাহলে সর্বপ্রথম আমি আইপি ওয়েবের উইথড্র ফান্ডসে চলে যাব। দেন এখান থেকে আমি সবগুলাই উইথড্র করব, ঠিক আছে, 143 রাবেল। তো আমি এখান থেকে মূলত কি উইথড্র করব, রাবেল নিব নাকি ইউএসডি নিব নাকি ইউরো নিব, আপনারা যেটা খুশি সেটাই নিতে পারেন। তো আমি আপাতত এখান থেকে ইউএসডিটি নিব। তো দেখেন এর আগেও কিন্তু আমি অনেকবার এখান থেকে পেমেন্ট রিসিভ করেছি, এই সাইটটা থেকে দেখেন প্রচুর পেমেন্ট রিসিভ করেছি। তো আপনারাও কিন্তু পেমেন্ট নিতে পারবেন এভাবে। তো জাস্ট আমি দিয়ে দিলাম আউটপুট অল এবং এখান থেকে দিয়ে দিলাম আমার অ্যাকাউন্ট নাম্বার, তারপরে ট্রান্সফার টু ফান্ডস ওয়ালেট, ঠিক আছে। এখানে একটু ওয়েট করবো। দেখেন the withdrawal request was send successful, you will receive a transfer of the record funds. মানে হয়তো কিছুক্ষণ 30 মিনিট তারা টাইম নেই, এর আগেই কিন্তু পেমেন্টটা করে দেয়। আপনারা চাইলে এখান থেকে অন্য অন্য এক্সচেঞ্জারও নিতে পারবেন, আপনারা চাইলে থেদার মানে ইউএসডিটি নিতে পারবেন, তারপরে ইও মানিতে নিতে পারবেন, ওয়েব মানিতে নিতে পারবেন, এগুলাতে নিতে পারবেন আর কি। তো সেকেন্ড সাইটে চলে যাব, ipgold। এখানে আসার পর এখান থেকে আমরা এখন উইথড্র করব। তো এখান থেকে প্রথমে যেটা করব, সামারিতে আমরা অ্যামাউন্ট দিয়ে দেব 160 রাবেল। দেন আমরা এখান থেকে কি করবো, এখান থেকে তারা বলতেছে যে 160 রাবেল উইথড্র করলে আমরা এখান থেকে $1.56 ইউএসডি পাবো আর কি। তো আমরা এখান থেকে সিলেক্ট করব পেয়ার, পেয়ার ডলার আছে, পেয়ার রাবেল আছে, আপনারা যেটা খুশি সেটাই নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমি আপাতত পেয়ার ডলারই নিচ্ছি। আমার অ্যাকাউন্ট নাম্বারটা চলে আসছে এখানে অটোমেটিক। তো এখন আমি এখান থেকে সাবমিটে উইথড্রয়াল রিকোয়েস্টে ক্লিক করে দিব।
তো দেখতেই পারতেছেন যে এটা সাবমিট হয়ে গেছে আশা করি। তো এই যে দেখেন withdrawal request has been sent. তো আমরা চলে যাব পরবর্তী স্টেপে। vkserfing, এটা খুবই জনপ্রিয় একটি সাইট। আমি এখন এটাকে উইথড্র করব। এই যে পেয়ারের মাধ্যমে দেখতে পাচ্ছেন 100 রাবেল হলে এখান থেকে উইথড্র করা যায়। তো আমার ব্যালেন্স 127 রাবেল আছে, will be paid 127, register Payeer wallet, মানে আমার পেয়ার ওয়ালেট নাম্বার এখানে অ্যাড করাই আছে। তো এইভাবে আপনারা এখান থেকে উইথড্র করতে পারবেন। এর আগেও দেখেন আমি এখান থেকে প্রায় 499 রাবেল পেমেন্ট পাইছি এবং 145 রাবেল পেমেন্ট পেয়েছি এখান থেকে। তো আমি এখন 127 রাবেল উইথড্র করতে চাচ্ছি, তো এটা উইথড্র করবো পেয়ারে। তো কনফার্ম করে দিব। ওয়ালেট নাম্বার not specific, আচ্ছা আমার ওয়ালেট নাম্বারটা মনে হয় অ্যাড করা হয়নি। তো ভিউয়ার্স, এই যে এই জায়গায় আপনারা ওয়ালেট নাম্বারটা দিয়ে দিবেন, তারপর এখান থেকে কনফার্ম করে দিতে হবে। The payment order has been complete, ঠিক আছে। দেখেন এটা কিন্তু অর্ডারটা বসে গেছে। আমরা পেমেন্ট পাবো হচ্ছে 120 রাবেল, তারা সামথিং এখানে ফি কেটে নেবে। Not paid yeah waiting payment হচ্ছে এখান থেকে হয়তো একটু পরে পেমেন্টটা করে তারা। তো আমাদেরকে তারা বলতেছে এখানে পেমেন্ট করবে প্রায় 1 তারিখে, সমস্যা নেই, এই সাইটটা কিন্তু 100% পেমেন্ট করে। দেখেন আমি এর আগে উইথড্র করেছিলাম 7 তারিখে, 7/12, তারা পেমেন্ট করেছে 14/12, মানে 7 দিন এরকম পরে পেমেন্ট করে দেয়। ও সরি, 11 তারিখে আমাকে পেমেন্ট করবে তারা, সমস্যা নেই, আমি আপনাদেরকে প্রুফটা দিয়ে দিব আমার গ্রুপে। তো এখান থেকে এই যে এই সাইটটা aviso, এটা কিন্তু খুবই ভালো এবং জনপ্রিয় একটি সাইট। এখান থেকে আপনারা খুব সহজে কিন্তু উইথড্র করে পেমেন্ট নিতে পারবেন। তো সবগুলো সাইটই কিন্তু খুবই ইন্টারেস্টিং, মানে পেমেন্ট 100% আপনি পাবেন, ঠিক আছে। এখান থেকে আমি পেয়ার রাবেলেই নিব, 87 রাবেল আমি এখন উইথড্র করতেছি, আমি পেমেন্ট পাবো 84 রাবেল। তো পেয়ার টু ক্লিক করলে দেখেন যে পেমেন্টটা হয়তো তারা সাকসেসফুল করে দিয়েছে, successful made, thank you for your work, ঠিক আছে। এই সাইটটা খুবই জনপ্রিয়। এবং আছে visitbox. visitbox আমার বর্তমানে 793 VS আছে, এটা আমি কনভার্ট করে রাবেল করতে পারবো এবং আমার ব্যালেন্সের রাবেল আছে, তো আগে রাবেলটা উইথড্র করে দেখাই। আর বিএস কনভার্ট কীভাবে করবেন সেটা খুবই সহজে করতে পারবেন। এই যে আপনারা চলে যাবেন স্টক এক্সচেঞ্জে, তারপর এখান থেকে আপনারা চলে যাবেন হচ্ছে প্লেস your order, এটা হচ্ছে সেল, এটা হচ্ছে বাই। তো আমরা সেলে চলে যাব। সেলে আসার পর এখান থেকে বর্তমানে কিন্তু ভিএস এর দামটা অনেক কমে গেছে, তো কিছুদিন আগে বাড়তি ছিল, তো আপনারা চাইলে স্টক করতে পারেন। তো দেখেন এটা 800 হয়ে গেছে। তো আমি এখন যদি এটা সেল করি তাহলে প্রায় এখান থেকে একটা ভিএস কেটে নেবে, তো মিনিমাম 10টা হলেই সেল করতে পারবেন। তো প্লেস সেল অর্ডার এখানে যদি ক্লিক করেন তাহলে সেল হয়ে যাবে এবং এটার জন্য আমরা পেমেন্ট পাবো 13 রাবেল প্লাস, ঠিক আছে। দেখেন এই অর্ডার সাকসেসফুলি প্লেস, হয়তো এখানে 24 ঘন্টা টাইম নেই, এর ভিতরে দিয়ে দেয়, তো সমস্যা নেই। তো এখন আমি উইথড্র করবো যে ব্যালেন্সটা আছে, ধরেন যে ফিনান্সে চলে যাব, দেন এখান থেকে যদি আমি উইথড্র করতে চাই, এটা হচ্ছে আমার ওয়ালেট নাম্বার, তো এখানে আমি অ্যামাউন্টটা দিয়ে দিব। তো অ্যামাউন্ট আছে কত, 26.81, ঠিক আছে, এটা দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পর এখান থেকে আমি যদি উইথড্রতে ক্লিক করি তাহলে 100% উইথড্রটা হয়ে যাবে। দেখেন payment successfully accept for processing.
মানে এই যে দেখেন এখান থেকে এর আগেও আমি একটা পেমেন্ট নিয়েছিলাম 145 রাবেল। তো এখানে আরও অনেক পেমেন্ট নিয়েছি। তো এখানে যদি আমি হিস্টোরি দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন এগুলো সাইট থেকে আমি প্রচুর পরিমাণে কিন্তু পেমেন্ট নিয়েছি। তো এখন এটার প্রসেসিং আছে, 1 মিনিটের মধ্যে হয়তো পেয়ে যাব। তো দেখেন বর্তমানে সব জিরো হয়ে গেছে। তো আমি এখন আপনাদেরকে প্রুফগুলো দেখাবো যে আসলে এই পেমেন্টটা আসছে কিনা। ফাইনালি দেখেন এখানে একটা পেমেন্ট কিন্তু চলে আসছে, মানে এখানে $1 ছিল, এখন কিন্তু $2 হয়ে গেছে। তো আমি একটু হিস্টোরিটা আপনাকে দেখাই যে এখন কোন পেমেন্টটা পাইছি। এখন আমি পেমেন্ট পাইছি দেখেন 10ই জানুয়ারি, এই যে দেখেন এটা দুইটা পেমেন্ট আসছে। 10ই জানুয়ারিতে পাইলাম কত, 1.39, এবং এখান থেকে পাইছি প্রায় 26 রাবেলের মতো, ঠিক আছে, যেটা উইথড্র করেছিলাম আর কি। তো দুইটা সাইড থেকে যেহেতু আমাদেরকে তারা পেমেন্টটা করছে, এই যে দেখেন এই পেমেন্টটা আসছে এখন এবং এই পেমেন্টটা আসছে, ঠিক আছে। খুব ভালোভাবে আপনারা দেখতে পাচ্ছেন ipweb থেকে এই পেমেন্টটা পাইছি। তারা 30 মিনিটের সময় নিয়েছিল, এতক্ষণ কিন্তু লাগে নাই, 3-4 মিনিটের মধ্যে দিয়ে দিছে। তো ভিউয়ার্স, আপনারা যদি এই সাইটগুলোতে কাজ করেন তাহলে 100% আপনারা কিন্তু ভালো একটা আর্নিং করতে পারবেন। দেখেন এই যে এখানে 28 রাবেল হয়ে গেছে, আগে কিন্তু ব্যালেন্সটা 1 রাবেল ছিল। তো ভিউয়ার্স দেখেন আমি aviso থেকে কত পেমেন্ট নিয়েছি। এর আগে আমি থেদার পলিগনেও কিন্তু পেমেন্ট নিয়েছিলাম, আর আজকে যে পেমেন্টটা নিয়েছি সেটা হচ্ছে 87 রাবেল। এই যে দেখেন এখানে, তো এই সবগুলো পেমেন্ট কিন্তু আমি নিয়েছি এই aviso থেকে। aviso থেকে আমি প্রায় 5-6 হাজার রাবেলের মতো ইনকাম করছি। অনেক বড় বড় পেমেন্ট কিন্তু এখানে আছে, 600 রাবেল, 400 রাবেল, এভাবে 528 রাবেল। আরও নিচে গেলে আরও অনেক বড় বড় পেমেন্ট আছে এখানে। তো আমি কিন্তু সবগুলো পেমেন্ট মোটামুটি পেয়ে গেছি। আমি যদি একটু রিফ্রেশ করে আপনাদেরকে দেখাই, এখানে 28 রাবেল ছিল, 112 রাবেল হয়ে গেছে এবং এখানে $2 হয়ে গেছে। তো এখানে আমাদের পেমেন্টের বাকি রয়েছে শুধু এই যে আপনার এটা। তো vkserfing এর পেমেন্টটা আমরা একটু পরে পাবো, এটা কিন্তু পরেই দেয়। তো এইভাবেই কিন্তু মূলত পেমেন্টগুলো পাবেন আপনারা। তো এগুলো হচ্ছে 100% পেমেন্ট করে। যারা যারা কাজটি করতে চান, আমি যেভাবে কাজ করবেন সেই ভিডিওর লিঙ্কগুলো দিয়ে রাখবো ডেসক্রিপশনে, অবশ্যই সেই ভিডিওগুলো দেখে আপনারা অ্যাকাউন্টটি খুলে তারপর কাজ শুরু করে দেবেন। তো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।